আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা যাব সৌদি আরবে পশু কেনার জন্য, কোরবানির পশু কেনার জন্য। আমরা একটি খাসি কেনার জন্য যাচ্ছি, রওনা দিচ্ছি। তো আপনাদের আজকে আমি একদম সরাসরি দেখাবো যে সৌদি আরবের পশু মার্কেট কী রকমের এবং কী রকমের দাম, কী রকমের সৌদি আরবের খাসিগুলোর কালার, ছাগলের কালার কী রকমের, সম্পূর্ণ আজকে বিস্তারিত আপনাদের সামনে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন আমাদের সাথে। আরেকটা কথা বলে রাখা ভালো, আসলে অনেকেরই জানা নাই কী রকমের সৌদি আরবের মরুভূমিটা দেখেন নাই। তো এই ভিডিওটা এখন বর্তমানে যেটা দেখাচ্ছে এটা হলো সৌদি আরবের মরুভূমির ভিডিও। আর মূলত সৌদি আরবের পশু মার্কেটটা মরুভূমির ভিতরেই থাকে, কারণ খাসির মার্কেটে তো একটু গন্ধ হয়, এজন্য মরুভূমির ভিতরেই থাকে। তো বন্ধুরা, আপনাদেরকে এবারে নিয়ে আসলাম সৌদি আরবের খাসি মার্কেটে। দেখুন সৌদি আরবের খাসি কীভাবে দেখেন, কালারটা কেমন দেখেন, এই যে তাকাইতেছে কি লেগে আবার, দেখেন কত সুন্দর। বাংলাদেশটা যদি খারাপ না, খুব ভালো ওদের কালার, কিন্তু এদেশেরটাও দেখেন একটি অন্যরকম, সবগুলো একই কালারের, বিভিন্ন ধরনের, একটি একটু লাল আছে, সবই একই কালারের, সাদা, অন্যান্য কালার হয় না, হয় কি না জানি না আসলে, দুঃখিত আমি, হয় কি না জানি না, কিন্তু বিশেষ করে বেশিরভাগই একটু সাদা দেখা যায়। দেখেন এখানে কত সুন্দর, এখানে একটু লাইট আছে, অন্যদিকে লাইট নেই, এখানে লাইট আছে, অনেক সুন্দর দেখতে। এখানে আসলে দামটা বলতে এগুলার, এখানে আমরা যে এখানে আসলাম, এখান থেকে প্রত্যেকটা আপনার 750 রিয়াল এনি যে কোনো একটা নিতে পারবেন 750 রিয়াল দিয়ে। কিছু কিছু জায়গায় এরকম ফিস্ট গড়ে যে আপনি এইখানে এই যে এখন
ফ্যাট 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 ফ্যাট। কেউ সাদিক কে ভালেক কইস দেয় নাই।
আমি একটা ধরি, একটা ধরি। হ্যাঁ,
কোনটা ধরবা তুমি? এই ব্যথা পাইবা তোরা। এর কি কানে ই লেগাই রাখছে কি লেগিয়া? কি কি ওই দাঁড়িয়ালা দাঁড়িয়ালা দেন, দাঁড়িয়ালা রে। কাবির কাবির জিপ কাবির জিপ কাবির জিপ কাবির আদা আদা কাবির আদা কাবির।
এখানে তো আপনার ওরা তো ইয়ামেনি, তো এই জন্য ওদেরকে সবাই বলতে হয় আরবিতে জিপকাবির। জিপকাবির মানে বড়টা নিয়ে আসো, এটা বলতেছে আমার পার্টনার।
আল্লাহরা ছাগল রে যে কষ্টটা দেয় রে।
দেখেন
বেশি লাইছে।
তো বন্ধুরা, সৌদি আরবের পশু মার্কেট থেকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে, অবশ্যই জানাবেন। আর এ ধরনের ভিডিও সৌদি আরবের আমি ইনশাআল্লাহ নিয়ে আসবো আরও, যতটুকু আমার সম্ভব আমি নিয়ে আসবো।
তাবান তাবান তাবান।
তো দেখেন পশু মার্কেটটা, মন্তব্যটা কমেন্ট বক্সে।